আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে একজোড়া অসম্ভব সুন্দর জালালি কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখাবো। সেই সাথে আমি আলোচনা করব অরজিনাল জালালি কবুতর চেনার উপায় এবং জালালি কবুতর পালন পদ্ধতি এবং জালালি কবুতর কিভাবে জোড়া দিবেন। আমরা অনেকেই জালালি কবুতর চিনি, কিন্তু অরজিনাল জালালি কবুতর চিনি না। আমরা মনে করি যে সবজি কালার হলেই সেটা হয়তো বা জালালি, কিন্তু প্রকৃত জালালি হতে গেলে সেই জালালি চিনতে হবে। আর জালালি চিনতে হলে জালালির কয়েকটা গুণ লক্ষ্য করতে হবে। প্রকৃত জালালি কবুতরের কয়েকটা গুণের ভিতর অন্যতম একটি গুণ হলো এদের গায়ের সৌন্দর্য, এদের কালার। এক্স্যাক্টলি এদের কালারটা ফ্রেশ কালার হবে, মানে গায়ে কোনো ছেঁড়া ফাটা সাদা থাকবে না এক কথায়। এবং এদের চোখের কোয়ালিটি অসম্ভব লাল, মানে কড়া লাল হবে। এবং এদের গায়ের শেপটা সরু পাতলা, অনেকটা দেশি তিলা ঘুঘু যেটাকে আমরা চিনে থাকি, সেই দেশি তিলা ঘুঘুর মতো এদের গায়ের কোয়ালিটি হবে। এবং এদের স্বভাব হবে অনেক ছটফটে, মানে এরা অল্পতেই ভয় পাবে, দাপাদাপি করবে, ছটফট করবে। এছাড়া অন্যতম জালালি কবুতরের বিশেষ গুণ হলো এদের স্মৃতিশক্তি, অর্থাৎ জালালি কবুতরের স্মৃতিশক্তি অনেক প্রখর। এরা শত শত কিলোমিটার দূর থেকেও আপনার বাড়ি ফিরে চলে আসবে। অতএব জালালি কবুতর যদি একবার আপনি পোষ মানাইতে পারেন, তো এই কবুতর কখনোই আপনার বাড়ি ত্যাগ করবে না। এবং জালালি কবুতর যত দূরেই যাক না কেন, যত দূরেই আপনি বিক্রি করেন না কেন, জালালি কবুতর কিন্তু এক সময় না এক সময় আপনার বাসায় ছুট পেলে চলে আসবে। তো দর্শকবৃন্দ, জালালি কবুতর চেনার উপায় এবং কিছু সুবিধা বললাম। এবার আমি জালালি কবুতর জোড়া দেবেন কিভাবে এবং লাভ, জালালি কবুতর পালনে কী সুবিধা সেটা বলবো। দর্শকবৃন্দ, জালালি কবুতর একটু ভীতি স্বভাবের, এদেরকে আটকে রেখে জোড়া দেওয়া সম্ভব না। তো দর্শকবৃন্দ, আপনি নর মাদি এদেরকে বড় খাঁচায়, যেখানে এদের একটু খোলামেলা পরিবেশ থাকবে, সেখানে কিছুদিন আটকে রাখবেন, সেখানে খাবার পানি দিবেন, তারা জোর নিয়ে নেবে। এবং কবুতর ছাড়ার সময়, অর্থাৎ আপনার বাকি কবুতরগুলো ছাড়ার আগে এই আলাদা নর মাদিকে আলাদা বাইরে ছাড়বেন, তারা ডাকাডাকি করবে, দেখবেন আস্তে আস্তে কবুতর জোড়া নিয়ে নেবে। তবে একটু লেট হবে, জালালি কবুতর জোড়া নিতে একটু লেট হয়, তবে জোড়া নিয়ে নেবে। আর জালালি কবুতর পালনে অনেক সুবিধা, সেটা আমি আর এর আগে একটি ভিডিওতে বলেছি, তারপরও আমি এখানে আলোচনা করতেছি সংক্ষেপে। জালালি কবুতরের বড় একটি সুবিধা হচ্ছে খাবার খরচ বাঁচে। অর্থাৎ বর্তমান যে খাবারের দাম, সেক্ষেত্রে কবুতর পালন করা একটি দুঃসাধ্য ব্যাপার। কিন্তু জালালি কবুতর পালন করলে আপনার খাবার খরচ লাগবে না। এরা বিল থেকে, মাঠ থেকে খাবার খেয়ে আসে এবং অতি দ্রুত ঘন ঘন বাচ্চা করে, ডিম বাচ্চা করে, যার কারণে আপনি কিন্তু জালালি কবুতর পালন করলে একটি মোটামুটিভাবে লাভবান হতে পারবেন। তো দর্শকবৃন্দ, স্ক্রিনে দেখানো কবুতর জোড়া কেমন লাগলো এবং ভিডিওটি আলোচনা ভালো লাগলে, কবুতর জোড়া ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আর আমার এই চ্যানেলে কবুতর সম্পর্কিত বিভিন্ন পশু প্রাণী পাখি সম্পর্কিত ভিডিও নিয়মিত আপলোড করা হবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।